Hello friends, good morning. বন্ধুরা, আজকে সকাল থেকেই উঠে দেখি বৃষ্টি প্রচণ্ড হারে হচ্ছে। আর এখন বাজে প্রায় 9টা। বৃষ্টি থামার কোনো নামই নেই। আর যেভাবে বৃষ্টি হচ্ছে, মনে হয় না আজকে বৃষ্টি কমবে। তো নিচে একটু কাজ ছিল, তোমাদের দাদাভাই ভিজে ভিজেই কাজগুলি করছে। তো এখন তো দিনের অবস্থা বলা যায় না, হঠাৎ রোদ উঠে, আবার হঠাৎ মেঘ করে বৃষ্টি চলে আসে। তো কি আর করা যাবে, এখন বর্ষাকাল, এরকমই হবে 2 মাস। তো বৃষ্টিটা কমুক, যদি কমে তাহলে ভিডিওটা বানাতে পারবো, না হলে কিছু করার নেই। তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, আর এখন বাজে 2টা 50, প্রায় 3টা বেজে গেল। সকাল থেকে বৃষ্টি হচ্ছে তো হচ্ছেই, আর এখন বৃষ্টিটা তেমন নেই, তবে বৃষ্টি হচ্ছে। বাইরে গিয়ে যে কোনো কাজ করব সেই ক্ষমতাই নেই। তো কি আর করা যাবে, ভেবেছিলাম আজকে বাগানে কিছু কাজ করব, আর বৃষ্টির জন্য কই আর করা হলো, কোনো কাজই করা হলো না, শুধু জানালার কাছে বসে বাইরের দৃশ্য দেখছি। তো দেখা যাক ভিডিওটা কমপ্লিট করতে পারি কি না। আর গাছে তো সবজি হয়ে রয়েছে কতগুলি, সেগুলি তুলতে পারি কি না, আর যদি তুলতে পারি তোমাদের অবশ্যই দেখাবো। আর দেখো বন্ধুরা, আমি বুঝতে পারি না মানুষ নিজের জায়গা রেখেও বাজার থেকে সবজি কিনে এনে খায়। দেখো আমাদের পাশের জায়গাটা, অনেকখানি জায়গা, ওরা কি করে এই জায়গাটায় কোনো কাজ করে না, এমনিতে ফেলে রেখেছে, জঙ্গল হয়ে রয়েছে, আর বাজার থেকে সবজি কিনে এনে খায়। আর এই জায়গাটায় যদি সবজি লাগাতো, প্রচুর সবজি হতো, নিজে খেয়েও বিক্রি করতে পারতো। তো জানি না কবে মানুষ জাগবে, বুঝতে পারবে যে অর্গানিক সবজির যে কত গুণ। তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে এবার চলে এলাম বাগানে। এখন বৃষ্টিটা একটু কম আছে, একদম পড়ছে না এরকম নয়, ঝিরিঝিরি পড়ছে। তো গাছে কতগুলি কারকুল হয়ে রয়েছে, দুইটা কারকুল নিয়ে নিলাম। আর ঢেঁড়স গাছগুলিতে আজকে ভালোই ঢেঁড়স আছে, কালকে তো তুলিনি, অনেকগুলি ঢেঁড়স হয়ে রয়েছে। এবার কিছু ঢেঁড়সও তুলে নিব। আর এত পরিমাণ ঢেঁড়স হয়েছে আমার গাছে যে কেউ আর খেতে চায় না। তো বেগুন তো ভালোই আছে গাছে, কিন্তু বৃষ্টির জন্য পোকা ধরে গেছে বেগুনগুলিতে। এবার কিছু দুধ কচু নিয়ে নেব। আর দুধ কচুগুলি আমার খেতে খুবই ভালো লাগে ডালে দিয়ে।
আর দেখো, লতসিম গাছগুলিতেও ভালোই লতসিম হয়ে রয়েছে। আর এগুলি পাতার নিচে হয়ে রয়েছে, একটু নুয়ে নুয়ে দেখতে হয়। আর 10 টাকার বীজ এনে আমার ভালোই লতসিম গাছ হয়েছে, প্রচুর পরিমাণে হচ্ছে লতসিম। এরকম 10 টাকার বীজ লাগালেই যথেষ্ট একটা পরিবারের জন্য। আর দেখো, অনেকগুলি লতসিম নিয়ে নিলাম। আরেক সাইডেও কতগুলি লতসিম লাগিয়েছি, তোমাদের তো আগের ভিডিওতে দেখিয়েছি। এগুলি শেষ হতে হতে ওইগুলি হয়ে যাবে। তো এবার কিছু কলমি শাক নিয়ে নেব। আর কলমি শাক আমার জন্য নয়, পাশের বাড়ি এক দিদি এসে বলল কলমি শাক দিতে, তো ওনাকে দিয়ে দেব। আর আমার বাড়ির সবজি কাউকে দিতে আমার খুবই ভালো লাগে। আর প্রচুর পরিমাণে কলমি শাক হয়ে রয়েছে, ঘরে আর কেউই খেতে চায় না। দেখো কতগুলি সবজি হয়ে গেল আজকে। নিজের বাগান থেকে রোজ রোজ যদি এত সবজি তোলা যায় তাহলে কতটা আনন্দ লাগে বলো। তো দেখো আজকে কি পেলাম, দুধ কচু পেলাম, লতসিম পেলাম, বেগুন পেলাম, কারকুল পেলাম, ঢেঁড়স পেলাম, আর পেলাম কতগুলি কলমি শাক। যদিও কলমি শাকগুলি দিয়ে দেব, তো তোমাদের দেখিয়েছি। তো বন্ধুরা, এই বৃষ্টির দিনে বাজারে না গিয়ে এত সব সবজি যদি পাওয়া যায় একটা পরিবারের জন্য যথেষ্ট, আর কিছুই লাগে না। তো দেখো, এইভাবে তোমরাও অর্গানিক সবজি চাষ করো আর অর্গানিক খাবার খাও, তোমরাও সুস্থ থাকো, সমাজকেও সুস্থভাবে গড়ে তোলো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করলাম না, এখানেই রাখছি। দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।